পাহাড়ি মানুষের রূপচর্চার গুপ্তধন, সেই ভালোবাসায় ভরা প্রাকৃতিক হার্বাল সাবান। চলুন, আপনাদের নিয়ে যাই তার সৃষ্টির মায়াবী পথে। সকালের কোমল রোদে আমি জঙ্গলের ভেতর থেকে তুলে আনি জবা গাছের টাটকা সবুজ পাতা। সেগুলোকে ভালোবেসে এক দুদিন রোদে শুকোতে দিই, যেন প্রকৃতির স্পর্শে ওরা আরও পরিণত হয়। তারপর শুকনো পাতাগুলোকে উখুলিতে বেটে সূক্ষ্ম গুঁড়ো বানাই। যত্ন করে ছেঁকে নিই সেই নরম গুঁড়োগুলো। এই জবা চুলকে দেয় প্রয়োজনীয় পুষ্টি আর মজবুতি, যেন প্রতিটি চুলে ফুটে ওঠে প্রাণ। এরপর এক এক করে গুঁড়ো করি পাহাড়ি অশ্বগন্ধা, সদাবাহার, সয়াবিন আর মাল্টিফ্লোরা শিকড়, যাদের গোপন শক্তি চুলে আনে ঘনত্ব, ন্যাচারাল কালো রং আর জীবন্ত কোমলতা। সব মিশিয়ে তাতে যোগ করি সামান্য তিলের তেল। ভালো করে নাড়ি যতক্ষণ না মিশ্রণটা মোলায়েম আর আঠালো হয়ে ওঠে। তারপর ঢেলে দিই ছোট ছোট সাবানের ছাঁচে। খোলা আকাশের নিচে রেখে দিই এক রাত, যাতে শিশিরের নরম ছোঁয়া আর হাওয়ার মৃদু পরশে এই হার্বাল সাবান শুধু চুলকে করে না কালো, ঘন আর মজবুত, এটা চুলে আনে নতুন জীবন, নরম মোলায়েম কোমলতা আর প্রকৃতির শান্ত সুবাস। যদি আপনিও এই পাহাড়ি ভালোবাসার ছোঁয়া পেতে চান, তাহলে কমেন্ট করুন, লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাহাড়ি পরিবারের অংশ হয়ে যান।